জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের তেরোতম যে নির্বাচন হবে, এটা আগামী বারো তারিখ অনুষ্ঠিত হবে। বারো তারিখ যে নির্বাচন হচ্ছে, নির্বাচনের পূর্বে আপনাদের মাঝে আমার মনে হয় এটাই শেষ জনসভা বা পথসভা। ইতিপূর্বে আপনাদের ওয়ার্ডে আরো হাতে হাত মিলিয়েছি, বুকে বুক মিলিয়েছি, আর সংগ্রামী ভাইরা, আমাদের মধ্যে অনেক সন্দেহ সংশয় ছিল যে আদৌ নির্বাচন হবে কিনা, কিন্তু আজকে গোটা দেশবাসী উৎসবমুখর পরিবেশে আগামী দিনে একটি নির্বাচন দেখবে আশা করি। নির্বাচন কমিশনও প্রশাসন সবাই নির্বাচন সুন্দরভাবে করবার জন্যে জনগণ যাতে ভীতিমুক্ত অবস্থায় আবেগ উদ্দীপনা নিয়ে দীর্ঘদিন পরে সতেরো বছর পরে বাংলাদেশের আগামী দিনে কারা দেশ পরিচালনা করবে তার দায়িত্ব অর্পণ করবার জন্য ভোট কেন্দ্রে গিয়ে তাদের মতামত ব্যক্ত করবে আশা করি। আগামী নির্বাচনে আমরা কয়টা ভোট দিব? দুটা ভোট দিব। প্রথম একটি গণভোট, তার জন্য আপনি ব্যালট পাবেন, সেখানে হ্যাঁ আছে না আছে। আরেকটি ভোট আছে মার্কার ভোট, যারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সিট পাবে তারা পাশ করে বাংলাদেশ পরিচালনা করবার দায়িত্বভার গ্রহণ করবে। আমরা চব্বিশের যে বিপ্লবটা হয়েছিল, সেই বিপ্লবে বাংলাদেশে ষোলোশো তরুণ জীবন দিয়েছিল, চল্লিশ হাজার তরুণ আহত হয়েছিল, যাদের জীবন এবং রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন ভাবে গণতান্ত্রিক অধিকার পেয়েছি, কথা বলার অধিকার পেয়েছি। তারা যে উদ্দেশ্যে সংগ্রাম করেছিল, আবু সাইদ মুগ্ধ যেভাবে জীবন দিয়েছিল, কেন জীবন দিয়েছিল? তারা জীবন দিয়েছিল বৈষম্যহীন মানবিক ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। সংগ্রামী ভাইরা, বাংলাদেশে যারা পঞ্চান্ন বছর ধরে ক্ষমতায় এসেছে, বাংলাদেশে কখনো বৈষম্যহীন দেশ প্রতিষ্ঠা করতে পারেনি। যারাই ক্ষমতায় গিয়েছে দলীয়করণ করেছে, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা, চাকরি, ব্যবসা, বাণিজ্য, লাইসেন্স সব দলীয়করণ করেছে। চাকরির ক্ষেত্রে এমন কোটা করেছিল বাংলাদেশের মেধাবীদের কোনো চাকরি ছিল না। ছেষট্টি পার্সেন্ট কোটায় ছিল, মাত্র মাত্র চব্বিশ চৌত্রিশ পার্সেন্ট মানুষ মেধার ভিত্তিতে চাকরি পাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র চাকরি থেকে ছিল বঞ্চিত। দলীয়করণের কারণে অসংখ্য ছাত্র এবং ছাত্রী মেধাবী হওয়ার পরে চাকরি ছিল না, যার কারণে স্বৈরাচারী ফ্যাসিবাদী এবং যারা দীর্ঘদিন ধরে ক্ষমতার মসনদ ছিল, মানুষের উপর অবিচার অত্যাচার করেছিল, গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, তাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল। আমরা তাই দেখেছি সেই রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেলাম, তাদের সেই স্লোগান বাস্তবায়নের জন্য সংবিধান সংস্কার করা হচ্ছে। সংবিধান সংস্কারের মৌলিক বিষয় হচ্ছে বাংলাদেশে আগামী দিনে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি সরকার প্রধান থাকতে পারবেন না, একটি পদ তাকে গ্রহণ করতে হবে। কারণ আমরা দেখেছি যিনি প্রধানমন্ত্রী হন তিনি দলীয় প্রধান হন, তিনি সরকার প্রধান হন, দুইটা পাওয়ার তার কাছে থাকার কারণে তিনি দানব হয়ে যায়। আবার সংস্কার আসছে গণভোটের মাধ্যমে। বাংলাদেশে আগামী দিনে কোন প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, অর্থাৎ দশ বছরের বেশি সে প্রধানমন্ত্রী হতে পারবে না। এই বাইন্ডিং যখন সংবিধানে আসছে, তখন যারা প্রধানমন্ত্রী হবে সে চিন্তা করবে আমাকে আজীবন থাকার কোনো সুযোগ নেই, কাজে দেশ এবং জাতির জন্য কিছু করতে হবে, যাতে দেশের মানুষ চিরদিন আমাকে স্মরণ করে। এই বিষয়গুলো রয়ে গেছে। কিন্তু আজকে অনেকেই মনে করে ভুল বোঝাচ্ছে জনগণকে যে হা ভোটে ভোট দিলে একাত্তরের চেতনা লঙ্ঘিত হবে, সম্পূর্ণ ময়থা বানোয়াট ভিত্তিহীন। একাত্তরের চেতনা কি? একাত্তরের চেতনা সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করা হয়। একাত্তরের চেতনা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং গণতন্ত্র। আপনারা বলেন দেশ স্বাধীন হয়েছিল লক্ষ লক্ষ তরুণের রক্তের বিনিময়ে, বাংলাদেশে কি কখনো সাম্য প্রতিষ্ঠা হয়েছে? বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয়েছে? ন্যায় বিচার কখনো প্রতিষ্ঠা হয়নি। গণতান্ত্রিক পরিবেশ মাত্র কয়েকটি কেয়ারটেকার গভর্নমেন্টের নির্বাচনের মাধ্যমে হয়েছিল, পরে আবার সেটাকে জবাই করে দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইরা, আমি তাই বলতে চাই, আমি বিশ্বাস করি এই তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে, সংবিধান সংস্কারের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশে অবশ্যই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং গণতন্ত্র, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে জামাত যদি ক্ষমতায় যায় বাংলাদেশের দুর্নীতি বন্ধ হবে। বাংলাদেশের দুর্নীতি গ্রামের কৃষকরা করে না, যারা শ্রমিক তারা করে না, যারা ঠেলাগাড়ি চালায় দিনমজুর তারা করে না। দুর্নীতি করেছে বাংলাদেশের বিভিন্ন সময় যারা ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন দলের অধিকাংশ মন্ত্রী এবং এমপিরাই। কারণ রাষ্ট্রের শত শত হাজার হাজার কোটি টাকা বিভিন্নভাবে তারা লুটপাট করে বিদেশে গাড়ি করেছে, বাড়ি করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, বাগান বাড়ি করেছে, শত শত বিঘা জমি কিনে সংগঠন। এর পর্যন্ত জামাত ইসলামী প্রায় ছাপ্পান্ন এমপি ছিল যারা কখনোই কোনো দুর্নীতি করেনি।
আপনারা দেখাতে পারবেন না জামাতের দুজন মন্ত্রী এবং যারা এমপি ছিল রাষ্ট্রের কোন প্রজেক্ট থেকে অথবা চাকরি দেওয়ার নামে কোন জায়গায় থেকে তারা একটি টাকা দুর্নীতি করেছে। কারণ জামাত ইসলামীর প্রত্যেকটা নেতা বিশ্বাস করে যে মৃত্যুর পরে আরেকটি জীবন আছে, সেই জীবনে ইহকালীন জীবনের প্রতিটা কাজের হিসাব সেখানে দিতে হবে। এক কেজি চাল যদি চুরি করে, দশটি টাকা চুরি করে, কে আমাদের কঠিন ময়দানে সেই দশ টাকা চুরির অপরাধে তাকে আল্লাহর কাছে তৌফা দিতে হবে। এই বিশ্বাসের কারণে জামাত ইসলামের কোন নেতা কখনো দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি কখনো করেনি। আজকে আমরা যে আপনাদের সামনে এসেছি, এমপিতে আমরা নির্বাচন করছি, আমরা পাশ করলে ব্যক্তিগত কি লাভ আছে? কোনো লাভ নাই, আর্থিক কোনো লাভ নাই। আমরা কখনো জনগণের রাষ্ট্রের অর্থ পকেটস্থ করবো না, আমরা ব্যাংক ব্যালেন্স করবো না, বাড়ি করবো না, গাড়ি করবো না, জায়গা জমি করবো না। আমাদের যা আছে তাই নিয়ে আমরা চলবো। জামাতের আমির বলেছেন, আমরা জনগণের খাদেম হতে চাই, শাসক হতে চাই না। আমরা চাই দেশের জনগণের সম্পদের পাহারাদার, চৌকিদার। আমরা জনগণের আঠারো কোটি মানুষের জান মালের হেফাজতকারী চৌকিদার হতে চাই, আমরা কখনো শাসক হতে চাই না। সংগ্রামী ভাইরা, বাংলাদেশে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। আইনের ক্ষেত্রে সবাই থাকবে সমান। কোন ব্যক্তি প্রধানমন্ত্রী আর মন্ত্রী আর এমপি, এসপি আর ডিসি কেউ আইনের ঊর্ধ্বে থাকবে না। বাংলাদেশে কখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি। আমরা চাই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে এমন একটি রাষ্ট্র আমরা কায়েম করবো, প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমরা সংক্ষেপে আপনাদের বলতে চাই, যে পৌরসভায় আজকে সমাবেশ করছি, এই যে পৌরসভা, পৌরসভা আছে, ট্যাক্স আপনাদের দিতে হয়, কিন্তু পৌরসভার সুযোগ সুবিধা থেকে আপনারা আজকে বঞ্চিত। এখানে ড্রেনেজ ব্যবস্থা নাই, ময়লা করার ব্যবস্থা নাই, পর্যাপ্ত লাইটিং ব্যবস্থা নাই, নিরাপত্তা নাই, কিন্তু পৌরসভা। আমি বলেছি, বাংলাদেশের এই এলাকার মানুষ যদি আমাদেরকে পাশ করায়, নোয়াপাড়া পৌরসভাকে আমরা একটি মডেল পৌরসভা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, নোয়াপাড়া যানজট মুক্ত করার চেষ্টা করব। আমরা নোয়াপাড়া শিল্প শহরের যে অবস্থা আছে আরো সুন্দর করব, ভৈরব আপনাদের সংস্কার করে আরো যাতে ব্যবসা বান্ধব সুন্দর পরিবেশ তৈরি করা যায় তার জন্য আমরা চেষ্টা করে যাব। চাঁদাবাজদের হাত থেকে নোয়াপাড়ার ব্যবসায়ীদের রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনারা প্রতিদিন দেখেছেন, দুদিন গত দুদিন আগে দেখেছিলাম, আজকেও দেখলাম চাঁদাবাজরা ব্যবসায়ীদের কাছে চাঁদা নিতে যে ধরা খেয়েছে। এই চাঁদাবাজরা কারা? নোয়াপাড়ার সর্বস্তরের মানুষ জানে। সংগ্রামী আমি বলি, পাঁচই আগস্টের পর থেকে পর্যন্ত এই দেড় বছরের মধ্যে কি আপনারা দেখেছেন জামাত ইসলামের কোন নেতা এবং কর্মী কোন দখলবাজির সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, ভিন্ন অন্য ধর্ম সনাতন ধর্মের বা ভিন্ন রাজনৈতিক দলের কোন নেতা এবং কর্মীদের উপর আক্রমণ করেছে, ভাঙচুর করেছে? জামাত ইসলামী কখনো এটা করেনি। প্রমাণ আছে আপনাদের কাছে? কোন প্রমাণ নেই। কারণ জামাত সহনশীলতায় বিশ্বাসী, উদারতায় বিশ্বাসী, ক্ষমায় বিশ্বাসী। আমরা বলেছি বাংলাদেশের পুরাতন বস্তা ভরা রাজনীতি ত্যাগ করতে হবে। আমরা দেশের গণতান্ত্রিক পরিবেশ থাকবে, আমরা যার ইচ্ছা, যেটা যে আদর্শকে ভালোবাসে, যে দলকে ভালোবাসে, সে দল আমি করব, সে দলের মার্কায় আমি ভোট দিব। কিন্তু আমাদের ভিতরে সহনশীলতা, উদারতা থাকতে হবে। অন্য দলের মতামতকে শ্রদ্ধা করতে হবে, অন্য ব্যক্তির ভোট কোথায় দেবে তাকে আমাকে তাকে সম্মান করতে হবে। এটা জামাত ইসলামী করে। সংগ্রামী ভাইরা, যেন আমি চাই দেশ এবং জাতির উন্নয়ন করতে গেলে আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা রাগকে নিয়ন্ত্রণ করো, মানুষকে ক্ষমা করে দাও। আমরা ক্ষমা এবং উদারতায় বিশ্বাসী। আমরা আগামী দিনে দেশের মানুষের ভালোবাসা নিয়ে ক্ষমতায় গেলে আমরা কখনো দলীয়করণ করব না। আমরা বলেছি বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল দলের লোকজনকে নিয়ে আমরা বাংলাদেশ গড়ে তুলব। রাষ্ট্রের সুযোগ সুবিধা, চাকরি বাকরি দেওয়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে আমরা দেখব প্রকৃত পাওনাদারকে। আমরা কখনো দলীয়করণ করব না। সকল মানুষকে ক্ষমা করে আমাদের উদারতা ভালোবাসা নিয়ে সবাইকে বলিয়ে বুকে জড়িয়ে ধরে আমরা দেশ গঠন করতে চাই। সংগ্রামী ভাইরা, আমার ব্যক্তিগত বিষয় আপনারা জানেন, আমি একজন শিক্ষক মানুষ। আমি তিরিশ বছর কলেজে চাকরি করি। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছিয়ানব্বই সালে মাস্টার্স পাস করে আমি এক কলেজে ঢুকেছি। আমি এখনো কলেজে চাকরি করি। আমার রাজনৈতিক জীবন পঁয়তাল্লিশ বছর। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে যোগ দিয়েছি। ইসলামী ছাত্র শিবিরের থানা, জেলা, শহর প্রায় ষোলো বছর ধরে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে ছিয়ানব্বইতে আমি জামাত ইসলামীতে যোগদান করেছি। জামাতের জেলা প্রচারের দায়িত্ব, জেলা ইসলাম সেক্রেটারি, যশোর শহরের আমির, এখন জেলা জামাতের আমিরের দায়িত্ব পালন করছে। আমার রাজনৈতিক জীবনের ইতিহাসে অসংখ্যবার কারাগারে যেতে হয়েছে, অনেক মামলা খেতে হয়েছে। আমার বিগত সময় প্রায় বত্রিশটা মামলা ছিল। আমি পাঁচ বছর বাড়ি ছাড়া ছিলাম, কিন্তু আমি কখনো অন্যায়, অবিচার, অসত্যের কাছে মাথা নত করিনি।
আমি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার স্বীকার করে আমি অন্য কোনো ব্যক্তির উপরে কখনো আক্রমণ করিনি। আমি সব জায়গায় ক্ষমা উদারতায় বিশ্বাসী। আমি দেশ গঠন করতে চাই, মানুষকে ভালোবাসতে চাই, মানুষের খেদমত করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আপনাদের পাশে এবং সাথে থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানবতার খেদমত করতে চাই। কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, তোমাকে নির্দেশ প্রদান করলাম, মানুষের সমাজে তুমি ইনসাফ প্রতিষ্ঠিত করো, মানবতার কল্যাণের জন্য কাজ করতে চাও, মানুষের উপকার করো, কল্যাণে কাজ করো, নিকারাত্মদের আর্থিক সহযোগিতা করো, সমাজে অশ্লীলতা, ব্যয়বনা, নগ্নতা, চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ সমাজ থেকে তুমি বন্ধ করে দাও। এই যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করা, মানুষের কল্যাণের জন্য কাজ করা, এই মানুষের কল্যাণের জন্য কাজ করা হচ্ছে বড় ইবাদত। আমি সেই মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই। ব্যক্তিগতভাবে আমি যদি কাজ করতে চাই, কয়জনের চিকিৎসা করতে পারবো? আমি তারপরও আমি সব সময় যারা আমার সাহায্য শরণাপন্ন হয় আমি তার ট্রিটমেন্টের ব্যবস্থা করি। অসংখ্য মানুষের আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক রাখার জন্য, তার নিরাপত্তার জন্য আমি কাজ করি। যখন একজন মানুষ এমপি হয়, এমপিদের মাধ্যমে উন্নয়নের বিভিন্ন কর্মকাণ্ড চলতে থাকে। এটা ঠিক কিনা আপনারা দেখেছেন না? এমপিরাই যত বাজেট হয় উপজেলা, জেলায়, এক নির্বাচন এলাকায় উন্নয়নমূলক কাজ হয় এমপিদের মাধ্যমে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদ, সকল জায়গায় উন্নয়নের কাজ এমপিদের মাধ্যমে। একজন এমপি যদি সৎ হয়, দক্ষ হয়, তাহলে লক্ষ লক্ষ মানুষের মুক্তি এবং কল্যাণের জন্য সে কাজ করতে পারে। সংগ্রামী ভাইরা, আমি এই জন্য বলেছি, আপনাদের ভালোবাসা যদি সিক্ত হয়, সরকারি বরাদ্দ যা আছে সকল অর্থ আপনাদের কল্যাণের জন্য আমি ব্যয় করবো ইনশাআল্লাহ। আমি মানুষের পাশে থেকে, সাথে থেকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের পাশে যদি জীবন থাকতে পারে, তার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমি কথা বলতে চাই না বেশি। আমি কোন দলের সমালোচনা করি না, ব্যক্তির সমালোচনা করতে চাই না। আম বাংলাদেশের মানুষ সকল দলকে চেনে, ব্যক্তিকে চেনে, আমাকেও চেনে। আজকে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে মানুষ সব চিনতে পারছে। আমি চাই আগামী বারো তারিখে নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা সংগ্রাম চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সকল দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। যুবকের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
ন্যায় ইনসাফের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আমাদের বাংলাদেশের অসংখ্য নেতা কর্মী শহীদ হয়েছে। আমরা চাই আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে বাংলাদেশকে সন্ত্রাস দুর্নীতি মুক্ত করে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করে তার প্রতিশোধ আমরা নিতে চাই। আপনারা কি পারবেন তো নাকি? আমরা বারো তারিখ পর্যন্ত সকল ঘুম কামাই করব। আমরা বারো তারিখ পর্যন্ত কঠিন পরিশ্রম করব, সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে। বারো তারিখে সকাল সাতটার মধ্যে আমরা সবাই ভোট কেন্দ্রে ভোটটা দেবো ইনশাল্লাহ। পারবো তো? সারাদিন ভোট কেন্দ্র পাড়া দিয়ে এলাকার পাড়ায় মহল্লায় যত ভোটার আছে সবাইকে এনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের অধিকার এবং জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল তাদের চেতনা প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ণ।